সাংবাদিক শিরিন শিলাকে প্রশ্ন করলেন, আপনি কেন বরিশাইল্লাদের বিয়ে করতে চান না? জবাবে শিরিন শিলা বলেন, আমি যদি কোনো বরিশাল্লা বিয়ে করি আমি সমাজে মুখ দেখাতে পারবো না। আমার বন্ধু, আমার ফ্রেন্ডস, আমার কাজিনরা আমাকে পছাবে বরিশাল্লার বউ বলে, যে জিনিসটা আমি মেনে নিতে পারবো না। তিনি আরও বলেন যে আমার দুলা ভাই, আমার বড় বোনের জামাই, তিনিও বরিশালের মানুষ, তিনি মানুষের যথেষ্ট ভালো, তবু আমার আসলে কেন যেন বরিশাল্লাদেরকে পছন্দ না। আমি জগতে যেখানে বিয়ে করি অন্তত আমি কোনো বরিশাল্লাকে বিয়ে করতে রাজি না। শিরিন শিলা এইভাবে বরিশাল্লাদের অপমান করলেন, এটা আসলে কেউ গ্রহণ করতে পারবে না, কারণ বরিশালের মানুষ অত মন্দ না শিরিন শিলা যেভাবে বললেন। এখন এটা কোনো কথা, একজন নায়িকা কীভাবে একটা বরিশাল জেলাকে অপমান করতে পারে, একটা ডিস্ট্রিক্ট, একটা বিভাগ, একটা ডিভিশনকে সে অপমান করতে পারে? এখন এই জিনিসটা তো বরিশালের মানুষজন মেনে নিতে পারতেছে না, মেনে নিবে কীভাবে? এখন কোনো জাতিকে তো কেউ অপমান করতে পারে না, অপমান করার রাইট কারণেই।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।